হ্যালো গাইস, আজকে অনেক দিনের একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, যেটা হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি ট্রেনে করে। এটা আমাদের কক্সবাজারবাসীর জন্য অনেক বড় একটা স্বপ্ন বলতে পারেন, কারণ আমাদের কক্সবাজারে ডাইরেক্ট ঢাকা থেকে ট্রেনের সুব্যবস্থা ছিল না। বেশ কিছুদিন হলো ট্রেনটা চালু হয়েছে, ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ছিল এতদিন, তো এখন হচ্ছে ডাইরেক্ট কক্সবাজার একদম আসা যায়। তো আমারও খুব ইচ্ছে ছিল আসলে ঢাকা থেকে কক্সবাজার অবশ্যই ট্রেনে একদিন আসা বাবার বাড়িতে। আর ফার্স্ট টাইম ঢাকা থেকে ট্রেনে করে কক্সবাজার যাওয়ার অনুভূতিটা কেমন ছিল আর কী রকম ব্যবস্থা ছিল, ভালো ছিল কিনা খারাপ ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করব। নারায়ণগঞ্জ থেকে আমরা ভোর পাঁচটায় ট্রেন ধরার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। ছয়টা পনেরোতে আমাদের ট্রেন ছিল, আর জাস্ট টাইমে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর আমরাও আমরাও জাস্ট রাইট টাইমে একদম ট্রেন স্টেশনে, কমলাপুর স্টেশনে চলে আসছি। তারপরে এই তো আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি, বাট আমার ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে এক আমাদের চট্টগ্রামের কালুরঘাট ব্রিজ। কালুরঘাট ব্রিজটি, এই নদীটি আসলে আমার দেখা হয় নাই এর আগে কখনো, আজকে ফার্স্টে দেখলাম, তাই একটু ভিডিও শর্ট নিয়ে নিলাম আপনাদের জন্য। আর ট্রেনে অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। আসলে ট্রেন জার্নিটা একদম গায়ে লাগে না, কোনো মানে খারাপ লাগা আসে না। তারপর আমাদের একই বগিতে আমাদের কিছু রিলেটিভসদের সাথে দেখা হয়ে গেল হুট করে কোনো প্ল্যান ছাড়া। ওদেরকে পেয়ে আরও ভালো লেগেছে, কারণ আমার দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে, সবাই মিলে আমরা আনন্দ করতে করতে আসলাম। ওদেরকেও আমার মামুনিদেরকে কোলে দিয়েছি, আর আজমা আয়রা কিছুক্ষণ আমার কোলে, কিছুক্ষণ বাবার কোলে, এভাবে চলতে চলতে আমরা ট্রেনে আসলাম বাবার বাড়ি চকরিয়াতে। আর চকরিয়াতে এখনও ট্রেন থামে না, সেজন্য আমরা লোহাগাড়া স্টেশনে নেমে গিয়েছিলাম। ওখান থেকে সিএনজি নিয়ে বাবার বাড়িতে চলে আসছি। আসলে বলতে গেলে ট্রেন জার্নিটা খুবই ভালো ভালো ছিল, খুবই সুন্দর জার্নি ছিল আলহামদুলিল্লাহ। আর চকরিয়াতে যখন ট্রেন স্টেশন হবে তখন আমাদের জন্য আরও বেশি ভালো ব্যবস্থা হবে। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর নতুন নতুন ভিডিও আসবে, আর আমাদের এবারে কক্সবাজার ট্যুরের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।